রামপুরা বনশ্রী এইচ ব্লক চার নম্বর রোডে ডবল এন্ট্রিওয়ালা পঁচিশশো স্কোয়ার ফিটের কমার্শিয়াল রেডি ফ্লোর বিক্রয় হবে। কমার্শিয়াল রেডি ফ্লোর পঁচিশশো স্কোয়ার ফিটের রামপুরা বনশ্রী এইচ ব্লক চার নম্বর রোড, মেরাদিয়া হাটের একটু আগে। খুবই মনোরম পরিবেশে ডবল এন্ট্রি, দুইটা সিঁড়ি এবং একটা লিফট রয়েছে এবং কমার্শিয়ালের জন্য আলাদা সিঁড়ি রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এটাতে খুব নিরিবিলি একটা রাস্তা পেয়ে যাবেন এবং খুব বেশি আলো বাতাসের ব্যবস্থা পেয়ে যাবেন। বাথরুম, কিচেন সব কিছু রেডি আছে অলরেডি এবং মোটামুটি হালকা পাতলা কাজ করা আছে যাতে করে আপনি উঠতে পারবেন, সম্পূর্ণ রেডি পাবেন। অলরেডি এখানে জিম ব্যবহার হইতো, ভাড়া নিয়েছিল। আপনি চাইলে ছোটোখাটো ক্লিনিক অথবা এখানে নিতে পারবেন ফাস্টফুড, বিএফসি, কেএফসি টাইপের অথবা ব্যাংক, খুবই ভালো ফ্যাসিলিটি পাবেন। পাশেই রয়েছে আমাদের ফরাজি হসপিটাল, ফরাজি হসপিটালের দ্বিতীয় শাখা এবং মেরাদিয়া বাজারের একটু পশ্চিম পাশে, এবং এটা হলো দক্ষিণ বনশ্রী দশতলার কাছাকাছি। তবে এটা রামপুরা বন তবে এটা রামপুরা বনশ্রী এইচ ব্লকে পড়েছে চার নম্বর রোডে। এটা হলো বাহিরের একটা বাহিরের কমার্শিয়ালের জন্য আলাদা সিঁড়ি এবং পিছনে রয়েছে একটা সিঁড়ি এবং একটা লিফট এবং এবং পিছনেও দুইটা এন্ট্রি রয়েছে, কাঠের দরজা, এবং সামনে রয়েছে সেফটি গ্রিল এবং গ্লাস দুইটাই, এবং চারপাশে গ্লাস করা হয়েছে এবং দেওয়াল, এবং দেখেন ওয়াশরুম করা আছে, সিঁড়ির নিচে একটা স্টোরের মতো করা আছে। সব ধরনের ফ্যাসিলিটিস অলরেডি রেডি রাখা হয়েছে। আশা করছি এটা নিয়ে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আমরা এটার সম্পূর্ণ কমার্শিয়াল সাপোর্ট দিব। এবং এটার মূল্য নির্ধারণ করা হচ্ছে, এই যে দেখেন এটা হলো কিচেন রুম, কিচেন রুমটা রেডি এবং এখানে সেলফ রাখার কারণে আলো বাতাস দেখা যাচ্ছে না। এই বরাবর একটা জানালা আছে, মোটামুটি ভালো আলো বাতাস পেয়ে যাবেন। এবং এটার মূল্য মাত্র দুই কোটি টাকা, মাত্র দুই কোটি টাকায় কমার্শিয়াল ফ্লোর পেয়ে যাচ্ছেন দ্বিতীয় তলায় Rampura Banasree H block main road থেকে দুইটি গলি পরেই, এটা হলো চার নম্বর গলিতে। আর এটা ফয়জুর রহমান স্কুল অ্যান্ড কলেজের প্রধান ক্যাম্পাসের পাশে, ফয়জুর রহমান স্কুলের প্রধান ক্যাম্পাসের পাশেই খুবই মনোরম একটা পরিবেশে পেয়ে যাবেন। তো যারা আমাদের এই ফ্লোরটি ভিজিট করতে চাচ্ছেন বা কিনতে আগ্রহী, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। আশা করছি অবশ্যই আপনি ভালো কিছু পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।